ঠিক আছে? এখানে বাধার কোনো গল্প নেই, এখানে বাধা সৃষ্টি হবে কেন? এখানে
ভাইজান প্রত্যেকেই আমরা ভালোবাসি, যার কারণে ভাইজান কালকে আনা হচ্ছে এখানে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, আগামীকাল pirzada Abbas Siddiqui vaijan সেই ভাঙ্গড়ে আবারও ভাঙ্গড়ে পা রাখতে চলেছে। আগামীকাল ঠিক দুটো থেকে এমনটাই জানা গিয়েছে। সেই ভাঙড় চণ্ডীহাট গ্রামে আমরা এই মুহূর্তে এসে হাজির হয়েছি। এখানে আহলে সুন্নাতুল জামাতের কর্মী বা এই এলাকার যারা মুহূর্তে মা বোনের থেকে শুরু করে একাধিক মানুষ, কিন্তু একেবারে প্রভাব, যে মানুষের এত প্রভাব, আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান আসলে কেমন মানুষের ভিড় হবে আপনারা বুঝতে পারছেন। এই মুহূর্তে যে ছবি তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করুন। সেই ভাঙড়ে আগামীকাল pirzada Abbas Siddiqui প্রধান বক্তা হিসেবে থাকবে এমনটাই জানা গেছে। এই কি বলবেন, আগামীকাল আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসে জানা গিয়েছে, কটা থেকে উঠছে বা কোন এলাকাতে আসছে জানাবেন?
ভাইজান আসছে চণ্ডীহাট গ্রাম, কাশীপুর থানার অন্তর্গত মোল্লাপাড়া। আমাদের পাড়ারই জলসা চালিয়ে এবং আরও পাড়া প্রতিবেশী সবারই সহযোগিতায় ভাইজান প্রত্যেকেই আমরা ভালোবাসি, যার কারণে ভাইজান কালকে আনা হচ্ছে এখানে।
কি বলবেন, কেমন লাগছে এই ভাইজান আসার আগের দিন রাতে এত মানুষের ভিড়?
খুব সুন্দর পরিবেশ, আমাদের খুবই ভালো লাগছে। ভাইজান আগামীকাল আসছে, এর জন্য আমরা খুবই ভালো লাগছে।
এই ঠান্ডা রাতে পনেরো দশটা বাজতে চললো, কি বলবেন, এত মানুষের কিসের লোভে রেখেছেন না ভালোবাসার টানে?
ভাইজানের সব ভালোবাসা টানে, ঠান্ডা শীত কোনো ব্যাপারই না আমাদের কাছে। ভাইজান আমাদের ভালোবাসা টানি সব কিছু করতে পারি।
এটা চণ্ডীহাট মাঝেরপাড়া বা মোল্লাপাড়া জামে মসজিদ পার্শ্বস্থ ময়দান, ঠিক আছে? আমাদের এখানে বাৎসরিক মোটামুটি জলসা হয়। এটা বাৎসরিক নয়, এটা এবারে নূতন করে শুরু হয়েছে দেওয়া। হুম, মোটা
কি বলবেন, জলসা আগামীকাল জলসা হবে, কিন্তু আজ থেকে এত মানুষের ভিড়, কি বলবেন? কিছু শুধু খিচুড়ি খাওয়ার লোভে না এমনি ভালোবাসার টানে, কোনটা
না, খিচুড়ি ভালোবাসার টানে জলসা দেওয়া হচ্ছে, ভালোবাসার টানেই, ঠিক আছে? ভাইজান ভক্তপ্রেমী যারা ভাইজান প্রেমী আছে তারা আসছে, তারা সহযোগিতা, তাদের সহযোগিতা করছে, আর এই মহল্লাবাসীর সহযোগিতা, গ্রামবাসীর সহযোগিতা, ঠিক আছে? এই জলসা মিলাদুন্নবীর জলসা মানে সংগঠিত করা হচ্ছে।
কি বলবেন, প্যান্ডেল দেখতে বা প্যান্ডেলের কাজ চলছে আজকে, এত মানুষের ভিড়, কি বলবেন? ভাইজান আসা কেন্দ্র করে এত মানুষের ভিড়, কি বলতে চাইছেন এই বিষয়ে?
ভাইজানের দিক দিয়ে বলতে গেলে ভাইজান সারা পশ্চিমবাংলা বা সারা ভারতবর্ষ জুড়ে ভাইজান প্রত্যেক মানুষের কাছে একটা মানে ভালোবাসার প্রতীক, ঠিক আছে? সেই দিক দিয়ে বলতে গেলে মানুষ এসছে এই প্যান্ডেল বা এই কিছু সমস্ত কিছু যে ভাইজান আসবে, এই মানুষের একটা ভাবমূর্তি নিয়ে মানুষ এখানে এসছে, ঠিক আছে? আমরা জলসা দেওয়ার, জলসারও অ্যাকচুয়ালি উদ্দেশ্য এটা, ঠিক আছে? জলসার উদ্দেশ্য অন্য কোনো উদ্দেশ্য নয়, এটা ভাইজান প্রেমীরা উদ্দেশ্য করে একটা জলসা সংগঠিত করা হচ্ছে। কিছু সব কিছু ঠিকঠাক আছে। আমরা প্রশাসনিক আইনভাবে, আইনত আইনভাবে মানে জলসা করা হচ্ছে সব সমস্ত।
না, ভাইজান আসলে তো বাধা সৃষ্টি হয়ে ওঠে, সেই ভাঙড়, এটাই সেই ভাঙড়।
না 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 না, এখানে বাধার কোনো সিস্টেম, জলসায় বাধার সৃষ্টি কেটে ইসলা ইসলামিক জলসা এটা, ঠিক আছে? এখানে বাধার কোনো গল্প নেই, এখানে বাধা সৃষ্টি হবে কেন? এখানে কোনো রাজনৈতিক সভা হচ্ছে না, এখানে না তৃণমূলের কোনো সভা হচ্ছে না আইএসএফের কোনো সভা হচ্ছে, এটা মানে ইসলামিক জলসা হচ্ছে, ঠিক আছে? জলসা উপলক্ষ করে, ঠিক আছে? এখানে ঝামেলা হবে কেন? সমস্ত সব কিছু সম্পূর্ণ সুস্থভাবেই হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না।
প্রধান বক্তা হিসেবে কে থাকছে একটু যদি জানাতেন।
প্রধান বক্তা হিসেবে আব্বাস সিদ্দিকী ভাই।
থাকছে।